এই যে সবার জন্য, যিনি খ্রিস্টান, যিনি ইহুদি, যিনি সাবেই, যে কেউ যিনি ভালো কাজ করছেন, স্রষ্টায় বিশ্বাস করছেন, তাদের জন্য হতাশার কোনো কারণ নেই। এই কিন্তু সব ধর্মের এক হওয়ার শক্তি, এইখানেই সবাই মিলে একসাথে লড়াই চালিয়ে যাওয়ার শক্তি। এবং এই যে আবার পুনর্গঠনের পর্যায়ে একটা দেয়াল লিখন দেখছিলাম, যেখানে বলা হচ্ছে প্রথম হচ্ছে গিয়ে স্বৈরশাসক থেকে মুক্তি, তারপর দুটো খালি বাক্স, সেখানে টিক দেওয়া নেই, একটিতে সংস্কার আর একটিতে সভ্যতা। এই যে প্রত্যেকটা ধাপ পেরিয়ে আমরা এগোবো, সেখানে ওই মাহফুজ আলমের কথায় ওই প্রথম মুহূর্তটা আমাদের আবার নতুন করে তৈরি করতে হবে, যেখানে আমরা সবাই এক। এবং এই সবাই এক থাকার প্রক্রিয়ায় আমার বিশ্বাস যে কাজটা শুরু হচ্ছে আজকে থেকে, যে জেলায় জেলায় যাওয়া, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যাওয়া, সরকারি বিশ্ববিদ্যালয়ে যাওয়া, সবখানে গিয়ে সবার কথা শোনা এবং সবার সাথে এই রাষ্ট্র পুনর্গঠনের নতুন বাংলাদেশ গড়ার দীর্ঘ সংগ্রামটা চালিয়ে যাওয়াটা আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। কিন্তু ওই যে আমরা যদি আবার ফিরে যাই পাঁচ তারিখে, চার তারিখে, তিন তারিখে, যেদিন শহীদ মিনারে আমরা সবাই এক হয়েছিলাম, সেই অনুভূতিটা বুকে ধারণ করে মনে করি, নিজেকে বলি যে লড়াই দীর্ঘ, নাহলে কিন্তু আরেকজন ফ্যাসিস্ট তৈরি হতে বাধ্য। যদি আমরা আবার আলাদা হই, যদি মনে করি যে যে মেয়েটা শার্ট প্যান্ট পরে বেরিয়েছে আন্দোলনে, তার পাশে যে মেয়েটা হিজাব পরে লড়াই করেছে তারা ভিন্ন, যে মাদ্রাসায় পড়ে আর যে ইংরেজি মাধ্যমে পড়ে তারা ভিন্ন, যে বেসরকারিতে পড়ে আর যে সরকারিতে পড়ে তারা ভিন্ন, তাহলে আবারও আমাদের ওই পুরনো পরিণতি অনিবার্য।